পুজো, তাই আজকে ফেরার পথেও বাস।
ওকে একটু জল দাও তো গো।
না লাগলে নিয়ে নিক তেলটা, একেবারে গিয়ে গেটের ভেতরে গিয়ে। কে বলো তো কেমন কেমন লাগে দেখো। টাটা রনু, টাটা করে দাও, টাটা। আমি যাচ্ছি এখন ঠাকুরের কলেজে। টাটা করে দিয়েছে রন, রনের জন্য ডেয়ারি মিল্ক আনবো, হ্যাঁ ঠিক আছে। অনেক দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি বেরোতে হবে। আমার আড়াইটায় হচ্ছে গিয়ে বাস এখান থেকে। আজকে বিশ্বকর্মা পুজো, সবার আগে জানাই সবাইকে বিশ্বকর্মা পুজোর অনেক অনেক প্রীতি শুভেচ্ছা। তো আজকে এখন নতুন এই আমার যে আরেকটা আইফোন আছে এস ই, ওটা দিয়ে এটা শ্যুট করছি। তো ওটার মধ্যে অ্যাকচুয়ালি ওই অ্যাপেল আইডিটা হচ্ছিল না, তো কোনোভাবেই হলো না। আমি ভাবলাম সিমের জন্য হ্যানা ত্যানা যতবার যতভাবে করছিলাম দেখি অ্যাপেল আইডি হচ্ছে না। তারপর কি করব, আমার ওই যেটা মানে থার্টিনে যেটা আছে, যেটা আমার অ্যাপেল আইডি, সেটা দিয়েই কানেক্ট করলাম। দেখলাম যে একটা অ্যাপেল আইডি দিয়ে দশটা ডিভাইস কানেক্ট করা যায়। তো সেই আমার ওই অ্যাপেল আইডি দিয়ে কানেক্ট করে তারপর আমি ইউটিউব ডাউনলোড করলাম টাপুরের রনের জন্য। তো আজকে আমার ফোনটায় চার্জ একদম নেই, পরে বেরোতে গিয়ে দেখি। তো এই ফোনটা নিয়ে যাচ্ছি আজকে, এই ফোনটাতে, নতুন এই ফোনটাতে দেখি একটুখানি কেমন হয় ব্লগ করে। তো ভালোই হবে, কারণ আইফোন সব আইফোনেরই খুব ভালোই কোয়ালিটি। তো যাই দেখি, আড়াইটে বাস দৌড়াতে হবে এখন, বাস দাঁড়িয়ে রয়েছে, চট করে যেতে হবে। আজকে আবার একটাই বাস, কারণ বিশ্বকর্মা পুজো তো, তো আমি পৌঁছে তারপর আবার দেখাচ্ছি বাস ধরতে পারলাম কি। এখন বাজে দুটো একুশ, বাড়ি বাস আর কি দাঁড়িয়েই রয়েছে। তো আজকে আবার যেহেতু বিশ্বকর্মা পুজো, তাই আজকে ফেরার পথেও বাস বলল যে মাত্র সাড়ে পাঁচটা অবধি রয়েছে বিশ্বকর্মা পুজোর জন্য। ওই তারপরেরটা আর কি যারা বাস চালায় তাদের ছুটি দেওয়া হয়েছে। তো এখন দেখছি পুজো হচ্ছে ওখানে। আচ্ছা, আড়াইটে টাইম, এই বাসটাই যাবে। আর দেখুন তার পুজো হচ্ছে এখন, বিশ্বকর্মা পুজো উপলক্ষে পুজো করা হচ্ছে। বাসে বসে পড়েছি আজকে আবার সেই ছোট বাসটা, এখনো এসি চালায়নি এখনো, এদিকে প্রচন্ড গরম।
একবার যদি, হ্যাঁ, আর একবার যদি ওকে ঘুম পাড়ায় দিই না, তাহলে না খুব সমস্যা হয়ে যাবে। হ্যাঁ, উঠবে না তো, ক্যাচাল হয়ে যাবে একটা।
এবার ছাড়বে, একত্রিশ হয়ে গেছে, দুটো একত্রিশ হয়ে গেছে, এখনো ছাড়ছে না কেন?
হ্যাঁ, তাহলে বলতো তুই। হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, চল আসছি।
ওই হয়তো কেউ একজন
আচ্ছা, ঢালাই ব্রিজ থেকে একটা কথা বলবো? ওই ঢালাই ব্রিজ আমি।
এরকম কোনোদিনও হয়নি। আবার ছোটোটার থেকে বড় বাসে শিফট করে দিল যে বড়টা যাবে। তো যাই হোক এবার ছেড়ে দিয়েছে, এটাই ভালো ব্যাপার।
শুরু হলো, ছেড়ে দিয়েছে। সাড়ে পাঁচটায় আবার ওখান থেকে ফেরার বাস আজকে সাড়ে পাঁচটায় লাস্ট ঢালাই ব্রিজ থেকে। আর তার মধ্যে আমি কাজটা সেরে আসতে পারলে হয়। আসছে সেই জন্য আবার মানে অপোজিট সাইডে এসে বসলাম। একদম লাস্টে চলে এসেছি, লাস্টের সিট, কিন্তু তাও ভালো, এদিকটা ছাওয়া আছে, রোদ পড়ছে না। তো কারণ রোদে না মানে এই মানে চরম, এই যে ওরকম যে রোদ আছে, রোদটা যদি ওই সিটগুলোতে বসি না মাথা ধরে যাবে, সেই জন্য এখানে আরামসে ছায়াতে বসেছি। তো এই জাস্ট শুরুই হলো, এই আমাদের সাউথ প্রিন্স যাচ্ছে, বেরোচ্ছি এখন আমরা। বেশিক্ষণ লাগে না এখান থেকে যদিও ঢালাই ব্রিজ পৌঁছাতে, পৌঁছে যাবো। আজকে হচ্ছে রোদ ঝলমলে দিন, যারা বিশ্বকর্মা পুজোর দিন যারা ঘুড়ি ওড়ায় তাদের জন্য খুব মানে স্বস্তি যে তারা আজকে ঘুড়ি ওড়াতে পারছে। ঢালাই ব্রিজ ঢালাই ব্রিজ এসে নামলাম, এবার মেট্রো স্টেশনে যাব। বাবা রোদটা প্রচণ্ড। মেট্রো স্টেশনটা এখানটা দিয়ে একটুখানি যদি দেখাই যাচ্ছে মেট্রো স্টেশন, ওই গেটটা অবধি পৌঁছানো। এখানটা যদি একটা গেট করতো তাহলে সুবিধা হতো, ভেতর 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 দিয়ে চলে যাওয়া যেত, কিন্তু সেটা তো নেই, তাই জন্য কি করতে হবে, এইভাবে যেতে হবে। তো যাই হোক, যাচ্ছি আমি আশুতোষ কলেজ। আরও একটা জায়গায় যাওয়ার কথা আছে, সেটা হচ্ছে গিয়ে ক্যালকাটা ইউনিভার্সিটি। তো যদি টাইমের মধ্যে কুলাতে পারি তাহলে যাব, না হলে কালকে আমাকে আবার একবার ক্যালকাটা ইউনিভার্সিটি যেতে হবে। তো যাই হোক দেখি, এখনই তো বাজে প্রায় তিনটে, তো চারটে অবধি খোলা থাকে ক্যালকাটা ইউনিভার্সিটিতে, যেখানে আমার কাজ, চারটে অবধি খোলা হবে। তো আমি মনে হয় না পারবো আজকে, তো আজকে আশুতোষের কাজটা মিটিয়ে চলে আসবো। ঠিক আছে, চলুন যাই।
পরবর্তী স্টেশন কবি নজরুল, গড়িয়া বাজার এলাকার জন্য প্ল্যাটফর্ম বাঁদিকে। अगला स्टेशन कवि नजरुल, गड़िया बाजार इलाके के लिए प्लेटफॉर्म बाएं तरफ।
অন টাইম, তার বরং এক মিনিট আগেই ছেড়ে দিল।
For Garia Bazar area, platform is on the left side.
উঠে পড়েছি, নামবো হচ্ছে যতীন দাস পার্ক। আর মেট্রো থেকে ভীষণ সুন্দর লাগে দেখতে।
পৌনে চারটে বাজে। তো এখন আশুতোষ থেকে বেরোলাম, তার মধ্যে হয়ে গেছিলো একটা মহা ঝামেলা, আমি তো পাজলড হয়ে গেছিলাম। সেটা কি অবশ্যই আপনাদের পরে বলছি। এখন সাড়ে চারটে একটা বাস আছে, ওটা ধরার জন্য আমি আগে ভাগে চলে যাচ্ছি। ভেবেছিলাম একটু জল খাবো, আমি সেটাও করছি না, থাক বাড়ি গিয়েই খাবো। তো এখন যাই মেট্রো স্টেশনের গাড়ি তো ঢুকছি, কারণ সাড়ে চারটে বাসটা মিস করলে আবার সাড়ে পাঁচটা। তো আশা করি আমি পৌঁছাতে পারবো সময়ের মধ্যে, দেখি কি হয়। একশো টাকা আজকে এটাতে ভরলাম, শেষ হয়ে গেছিলো। নেমে পড়লাম, নেমে একটা রিক্সা ধরলাম, যাব হচ্ছে গিয়ে ওই মনে আছে আগের দিন যেখান থেকে গাছ নিয়েছিলাম, সেটা না এই যেখান থেকে আমাদের ঢালাই ব্রিজে বাসটা ছাড়ে সেখান থেকে একটু দূরে। আর আমার মানে এখন একদম ইচ্ছা করছে না যে আমি অতটা হাঁটি, আর সাড়ে চারটে বাস, তো সেই জন্য ভাবলাম একটুখানি যাই। তো গাছগুলো মানে ওনা ওদের ওনাদের কাছ থেকে যে কটা গাছ নিয়েছিলাম সব কটা তো মরে গেল, মানে একদমই অবস্থা ভালো নয়, তো সেটা জানানো দরকার। তো সবসময় তো আসা হয় না, তাই জন্য ভাবছি গিয়ে জানাই। দরকার পড়লে আমি একটু ভিডিও ভিডিও কল করেও দেখিয়ে দিতে পারবো, দেখিয়ে দেবো ওখানে, যা হয় হবে। তারপর ওরা কি বলে বলবে, কি করতে হবে গাছগুলো সেটাও দেখতে হবে, তাই না? তো এই হচ্ছে বিষয়, তাই জন্য যাচ্ছি, ওইখানটায় যাব গিয়ে তারপর এখান থেকে সাড়ে চারটে বাস আছে, আর যদি বাস একান্ত না হয় তাহলে এখান থেকে আরও অপশান আছে, যা হবে দেখা যাবে। এখন আপাতত এটা তো সারি। এই যে এখান থেকে নিয়েছিলাম গাছ, তো গাছগুলো সব নয়নতারাগুলো মরে গেছে, ওনারা বলছে ওনাদেরও নাকি শুকিয়ে গেছে, কি বলবো আমি বুঝতে পারছি না। তো এখানে ওনারা আর কোনো কোনো দায়িত্ব নেবেন না, তা আমার এখানে পুরো টাকাটা পুরো বরবাদ হয়ে গেল। এখানে এই যে পাটুলিতে দাঁড়িয়ে এখন গাছের ওনাদের বললাম, এই হচ্ছে ব্যাপার, নয়নতারাগুলো ওনাদেরও নাকি এরকম হয়ে গেছে, আমাদেরও ওরকম হয়ে গেছে। এখানে অনেক রকমের গাছ আছে ঠিকই, কিন্তু ওনাদের ওই ব্যাস কোনোই দায়িত্ব নেই। এই হচ্ছে ব্যাপার। গাছ কেনো, ভালো যদি হয় তাহলে তোমার কপাল, যদি খারাপ হয় তাহলে তুমি বুঝে নাও আর কি বলা যাবে। তো যাই হোক, আমার বাসের টাইম হয়ে গেছে, আমি এবার এগিয়ে যাই। বলার ছিল, ওনার ছেলে বলেছিলেন যে দিদি কোনো অসুবিধা হলে বলবেন এসে, ঠিক আছে ব্যবস্থা করে দেবো। তো দেখছি আর কোনোই ব্যবস্থা নেই, তো আর কি হবে, যাই আমি এখন বাড়ি যাই। এই হচ্ছে ব্যাপার, এতগুলো টাকা দিয়ে কেনা, তারপর নষ্ট হয়ে গেলে সম্পূর্ণ তোমার দায়িত্ব, এটাই, ঠিক আছে। তো চলুন যাই, এখানে অনেক রকমের গাছ রয়েছে। আর আমি গাছ এখন কিনবো না, সত্যি কথা বলতে ভীষণ মানে গায়ে লাগছে, মানে অযথাই এতগুলো টাকা শুধু শুধু নষ্ট। অনেক রকমেরই গাছ রয়েছে, কিন্তু মাথাটা আমার এখন এতটাই গরম হয়ে গেছে যে নতুন করে আর কোনো গাছ নেওয়ার কোনো আমার বিন্দু মাত্র ইচ্ছা নেই। এখানেও নয়নতারাগুলো বেশ সুন্দর হয়ে রয়েছে, কিন্তু কি হবে, নিয়ে যাব আবার সেই একই অবস্থা হয়ে যাবে। এখন আর নিচ্ছি না সেই জন্য, আর এখন নেব না, আর এখন নেব না। এই অনেক দিন পর আমি ফ্রন্ট সিটটা পেয়েছি, এটা অনেক দিন ধরে ভাবি, প্রত্যেক সময় যখনই আসি দেখি এই সিটটা সবার আগে অকুপাইড হয়। তো আজকে দেখলাম যে না, খালি আছে, টুক করে এসে বসে পড়েছি। তো বাস ধরে নিয়েছি, সাড়ে চারটে এটা টাইম, ব্যাস পৌঁছে যাবো সাউথ উইংস, ঠিক আছে। এই হচ্ছে বিষয়। তো ভীষণ রাগ উঠলো আমার ওই গাছের দোকানে গিয়ে। অ্যাকচুয়ালি না মানে ছিল মানে যে ছেলেটা অ্যাকচুয়ালি ডিল করে বুঝতে পারছি, সেই ছেলেটা নেই, ছেলেটা হচ্ছে বলছে নাকি বাড়ি গেছে না কি সামথিং। তো বাবাটা কোনো রকম কোনো দায়িত্ব নেই, আর তার মনে হয় হাতে কোনো কিছু নেইও, যে কোনো ডিসিশান নেওয়ার ক্ষমতা তার মধ্যে নেই। তো সে জাস্ট শুনলো, তো বেকার হলো আমার বলা। তো যাই হোক, বেকার গেল, শুধু শুধু অত অবধি যাওয়া। যাই হোক, মনের মধ্যে একটা ছিল যে যদি হয়তো বলতাম গিয়ে হয়তো ওরা মানে হয়তো মরে গেছে শুনে হয়তো কোনো মানে দুটোর বদলে একটা হয়তো গাছ দিয়ে দিত, এরকম হয় না, এরকম মনে হয় যে যেরকমভাবে আপনাদেরকে আশ্বস্ত করা হয়। তো যাই হোক, এই হচ্ছে বিষয়। আমার মনে এটুকু থাকলো যে চলো আমি বলে তোছি, বাস এই যথেষ্ট।
হুম, এই কাশফুল দেখা যাচ্ছে, সামনেটা তো নাগচম্পা, তার ওই পাশে দেখুন কাশফুল দেখা যাচ্ছে।
না, আমি নিউজ দেখবো, কিন্তু মোবাইলটা ওখানে টিভিতে দেখবো। মোবাইলে যেটা আমি
সাদার্ন বাইপাসের জায়গায় জায়গায় প্রচুর কাশফুল হয়, কাশফুলে ভরে গেছে, দেখতে পাচ্ছেন?
না না, ইউটিউবে না, প্রপার নিউজ ইউটিউবে যখন এবিপি এবিপি নিউজ যাচ্ছে না লাইভ, ওটা যদি ওটা যদি তুমি টিভিতে দিয়ে দাও তাহলে তুমি পুরো নিউজই দেখতে পাবে।
যখন সাউথ প্রিন্সে আমরা থাকতাম না, তখন এই সাউদার্ন বাইপাসে কাশফুল খুঁজতে এসেছিলাম, এইখানে এসে দেখেছিলাম আবার কাশফুল পুরো ভরে গেছে। আজকে শুধু এই দৃশ্যটাই আমি ওইখানে মানে এই আমার
আটটা, হ্যাঁ।
আটটা আটটা খুব ভালো। আমি ওই এবিপি যেটা কিনা দেখানো, ওটা খুব ভালো।
তো কাশফুল দেখে এই ফোনটা বার করলাম, মানে আমার থার্টিনটা, কারণ এসিতে না অতটা ভালো মানে জুম হয় না, তো সেই জন্য ভালো করে দেখানোর জন্য, কাশফুল দেখানোর জন্য আপনাদেরকে এটা দেখালাম।
আমি এখন ওটা দেখি, আমার ওটা খুব ভালো লাগে আর কি। এখন দু ঘন্টা দিচ্ছে ভাই, সময় চলে যায় বুঝতেই পারি না। এত ভালো ওখানে।
তাও এখানে প্রচুর জায়গায়, অনেক জায়গায় ভরে ভরে কাশফুল হয়, এটা দেখেই মনে হলো মিস্টার দেবকে নিয়ে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
মনে আছে আগের বার সেই যা বারুইপুর জেল যে দিকটা, সেই দিকটা আমরা ওখানে রিলস করেছিলাম কাশফুলের মধ্যে, খুব ভালো লাগে কিন্তু।
সেটাই তো। খুব ভালো লোক, ওরা ভালো ঠিকঠাক লোক দিয়ে রাখে। এবিপিতে এবিপি ভালো লোক দিয়ে রাখে।
তো হ্যাঁ, যাবো, এবারও যাবো। যেটা আর কি এই আগমনী বার্তা, সে তো মানুষের এখন পরিস্থিতি কি চলছে রাজ্য বা দেশ বা পৃথিবী, সেটা দিয়ে হয় না, তা প্রকৃতির নিয়মেই প্রকৃতি যখন যেটা হওয়ার কথা সেটা করে।
না তবুও না ওদের যে ওখানে যে সুন্দর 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 লোকগুলো আসে, তার একটু কষ্ট আছে। হ্যাঁ, ওই জন্য না আমি দেখেছি ওই ভুলভালগুলোকে,
যেমন কি না ছাতিম ফুলের গন্ধ, সে তো যেরকম প্রত্যেক বছর পুজোর আগে পাওয়া যায় সেরকমই পাওয়া যাচ্ছে, কাশফুলও হচ্ছে।
হ্যাঁ ওই ভুলভালগুলোকে ডাকে না। এটা ভুল কথাই বলে, কিন্তু তার একটা মানে একটা ইয়ে আছে।
হ্যাঁ, মনে আনন্দটা নেই কোথাও যেন, ওই যেহেতু বিচারটা পাওয়া যাচ্ছে না, যেহেতু এরকম একটা ঘটনা, সেই জন্য মনে আনন্দ নেই।
হ্যাঁ, না মুখ খুললেই হলো, মুখটা শুধু খোলে, চোখ মুখ, হ্যাঁ চোখ মুখ দেখলো।
কিন্তু প্রকৃতি তার যা যেরকম প্রকৃ-, প্রাকৃতিক নিয়ম, সেই প্রাকৃতিক নিয়মেই চলছে।
হ্যাঁ
তবে আমরা যেরকম শুনেছি যে বিচার বিচারের মতো হবে, আইন আইনের পথে চলবে, তো প্রকৃতি যেমন প্রকৃতির পথে চলছে, আইনও যদি নিজের আইনের পথে চলে, যদি বিচারটা পাওয়া যায় তাহলে খুব ভালো হয়, তাই না?
হ্যাঁ হ্যাঁ, আর বুঝতে পেরেছি, হ্যাঁ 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 বুঝতে পেরেছি। কিন্তু ওরা কি বলতো কতটা, ওরা ওরা হচ্ছে তোমার আহ, মেয়েদের আমি কিছু মেয়েদের রাজনীতি রাজনীতি বেরিয়েছে, ঠিক মতো লেখে না।
তাহলে মানে যদি পুজোর আগে আগে এটা হয়ে যায় তাহলে কিন্তু পুজোর আনন্দটা মনে আসতে এক মিনিট সময় লাগবে দেখবেন।
আরে ভাব তুই, মেয়েদের নামটাও পর্যন্ত লিখতে পারে না।
তো যাই হোক, প্রায় পৌঁছে গেছি। এখানে এখন মানে গেটের আগেই আমাদের যে একটা পেট্রোল পাম্প আছে, সেই পেট্রোল পাম্পে দাঁড়িয়ে পেট্রোল নিচ্ছে।
না না লেখে, লিখেছে। ও কিন্তু সাধারণত লেখে রাজনীতিবিদ।
তো আমি ভাবছিলাম যে নেমে যাব, নেমে হেঁটে যাব, কিন্তু অনেকটা হাঁটা, ভাবলাম না কতক্ষণ আর লাগবে, নিয়ে নিই তেলটা, একেবারে গিয়ে গেটের ভেতরে গিয়ে তারপরে ওখান থেকে যাবো আর কি, ঠিক আছে।
হ্যাঁ, দেখলে বোঝা যাবে, আর কথা বলা মুখটা খুললেই বোঝা যাবে।
তো কাশফুলটা দেখে ভাবলাম আপনাদের সাথে একটু শেয়ার করি।
বুঝেছো?
তো এই হচ্ছে ব্যাপার, চলে এলাম। তো কাশফুলটা দেখে খুব ভাল লাগলো, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। তো যাই, এরপর একটু চা খেতে হবে, মাথাটা ধরেছে। ওই একটু একটু রোদ আর একটু একটু কখনো এসি কখনো নন এসিতে মাথা ধরে যায়, এই একটা প্রবলেম। তো এবার বাস সার্ভিস আজকের মতো বন্ধ হয়ে যাবে, সাড়ে পাঁচটাতে লাস্ট ওখান থেকে, এটা এখান থেকে মানে পাঁচটায় লাস্ট ছাড়বে, ওখান থেকে সাড়ে পাঁচটায় লাস্ট দিয়ে আজকের মতো শেষ হয়ে যাবে, যেহেতু ওই বিশ্বকর্মা পুজো, সেই জন্য। এখানে সব পাইপলাইনের কাজ বাজ চলছে, এখানে দিয়েছে, এই হচ্ছে ব্যাপার। কি কি লাফাচ্ছে, এই যে চলে এসছি।
লুচি খাবি?
লুচি লুচি খাবি? হ্যাঁ, ভাত খেয়েছো শুনলাম, আবার আমি খাইয়ে দিয়ে গেছি, তারপর আবার ভাত খেয়েছো, কি ব্যাপার?
Ipshita, welcome to Talk Jhal Mishti.
হ্যাঁ, welcome to welcome to
Talk Jhal Mishti with Ipshita.
এই যে হেরে গেছে, গিয়ে বলে কোনো লাভ হলো না। আর এটা বলছে সব ঝরে যাবে তারপর আবার আসবে, নাকি নতুন করে নাকি গাছের পাতা হবে। বাবারে, আমার ঘরে এখন সারাক্ষণ শুধু খবর খবর আর খবর। মানে এখন সারাক্ষণ মিস্টার দেব যতক্ষণ বাড়িতে থাকছে শুধু খবর ছাড়া আর অন্য কিচ্ছু না, মানে প্রত্যেকটা খবর। আর সবচেয়ে বড় কথা, একটা না অনেকগুলো চ্যানেল, আর তাতে প্রত্যেকটা খবর একই খবর, উনি সব শুনছেন। তো যাই হোক, এই বিষয়টার মধ্যে যেহেতু রয়েছে, শুনছে কি প্রোগ্রেস, সেই জন্য। তো যাই হোক, আমি বাড়িতে আমি বাড়িতেও ফিরে এসেছি, আপনারা আগেই জানেন। তো বাড়ি ফিরে এসে বাড়ি ফিরে এসে একটুখানি রেস্ট নিলাম, একটা ভিডিও করলাম, তো তারপর চা খেলাম, চা বিস্কুট খেলাম। এখন মিস্টার দেব বলছে যে খিদে পেয়েছে। তো এদিকে আরেকটা জিনিস দেখাই, ভাত বসিয়ে দিয়েছি, ভাত এখানে বসিয়ে দিয়েছি। তো আমাদের জন্য এখন করব কি বলুন তো, এখন করব হচ্ছে গিয়ে ব্রেড টোস্ট। এই যে ব্রেড আছে, বলছে খিদে পেয়েছে, তো এখন ডিনার করার তো অনেক দেরি আছে ডিনারের টাইম হতে। তো বলছে তাহলে কি খাওয়া যায়? আমি বললাম তাহলে এক কাজ করবে, করছি, টোস্ট খাবে, একটু গার্লিক বাটার টোস্ট খাবে? বলছে হ্যাঁ, যা হয় দাও, আর তার সাথে একটু চা দাও। তো গার্লিক বাটার টোস্ট কিছুই না, বাটার বাটারের মধ্যে একটুখানি গার্লিক থেতো করে, আর তার মধ্যে একটা হাফ ম্যাগি মশলা ছিল, দুটোকে একসাথে মিশিয়ে বাটারটার মধ্যে মিশিয়ে আর ওটাকেই ভালো করে স্প্রেড করে দেবো, মানে কড়া করে আর কি পাউরুটিটাকে সেকে এরকমভাবে দিয়ে দেবো, ওটাই গার্লিক বাটার টোস্ট হয়ে যাবে। তো চিজ চিজ থাকলে একটু ভালো হতো, বেশ চিজ গ্রেট করে দিলে না ভালো লাগে। তো যাই হোক, যেটা নেই তো নেই, আর কি করা যাবে, সব পেলে নষ্ট জীবন। তো এই হচ্ছে ব্যাপার। আজকে পুরো ব্লগটা কিন্তু আমি এই ভিডিওর এই ফোনটার মধ্যেই করছি। আচ্ছা, আমি বললাম না যে এই ফোনটার মধ্যে জুম করা যাচ্ছে না, না না জুমটা না, অন্যান্য ফোনে যেরকম জুম করার অপশন সাইডে লেখা থাকে, এটা তা নয়। এটা স্ক্রিনটাকে টাচ করলে এরকম করে মানে একটুখানি হাত দিয়ে করলেই জুম হয়ে যাচ্ছে। আমি জানতাম না। এদিকে মিস্টার দেব আমায় বলে কি, আমি তো অত আইফোনের সম্পর্কে জানি না, তুমি ব্যবহার করো, তুমি জানো, আমি একটু তাও অ্যান্ড্রয়েড হলে তাও আমি হয়তো বলতে পারতাম, আমার অত জ্ঞান নেই। এদিকে নিজেই বার করে দিল, জানে সব আর কি, চাইলেই আর কি বার করে নেবে, তাও আর কি খাটবে না, বলবে না আমি জানি না গো, জানি না। তো যাই হোক, এখন এই টোস্ট আর চা খাই, খেয়ে তারপর দেখি আবার ভাত তো বসিয়ে দিয়েছি, রান্নার কোনো ঝামেলা নেই, রান্না সব রয়েছে, চিকেন রয়েছে, তারপর হচ্ছে গিয়ে পালং শাক করেছিলাম সেটা রয়েছে, সব রয়েছে। তো রান্না বান্নার কোনো ঝামেলা নেই, এখন এই খাই, তার সাথে দেখি হচ্ছে গিয়ে একটু টিভি। তো আর কালকে আমাকে আবার যেতে হবে, তো কালকে যেতে হবে আমাকে ফার্স্টে আশুতোষে যাব, তারপর যাব হচ্ছে গিয়ে ক্যালকাটা ইউনিভার্সিটি, ঠিক আছে। তো ক্যালকাটা ইউনিভার্সিটি কোন যেন জায়গাটা বললো, একটা কি একটা বললো কোন বিল্ডিংটা দেখে নেবো, সেই বিল্ডিংয়ে গিয়ে কালকে একটা ওই আশুতোষ থেকে যে কাগজটা আমায় দেবে সেটা ওখানে জমা দিয়ে দিতে হবে ওই মাইগ্রেশনের জন্য। তারপর বললো ওই দশ থেকে পনেরো দিনের মধ্যে একটা ওরা আমাকে ডেট দেবে, সেই ডেটে গিয়ে তারপর আমাকে মাইগ্রেশন সার্টিফিকেট দেবে, সেটা তারপর টাপুরকে আমাকে পাঠাতে হবে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। ভাগ টাপুর সমস্ত করে রেখে দিয়ে গেছিলো ব্যবস্থাও জানে যে কি করতে হবে, তো সব ব্যবস্থা করে দিয়েছিল, আমাকে শুধু একটুখানি যেতে হচ্ছে, তো অসুবিধা নেই। তো এই হচ্ছে ব্যাপার। তো আজকে যখন গেছিলাম ফার্স্টে তো মানে এক ফর্মে একটা জায়গায় মানে একটা এমনি একটু মানে ভুল ঠিক বলবো না, মানে পুরো কথাটা লেখা নেই, মানে হায়ার স্টাডিজ লিখেছে, কিন্তু হায়ার স্টাডিজটা কোন ইউনিভার্সিটিতে টাপুর করতে চায় সেটা লেখেনি, তো সেই জন্য পুরো ক্যান্সেল করে দিচ্ছিলো। আমাকে বলেছিল মাইগ্রেশন আবার একটা সার্টিফিকেট তুলে নিয়ে আবার নতুন করে ফর্ম ফিল আপ করুন। আর আমি তো আগেই দৌড়ে গেছি, দেরি হয়ে যায় যদি। তারপর পরে যখন করে যখন আসছি এবার বলছে যে সই করিয়ে নিয়ে আসুন। তো আমি বলছি এই সর্বনাশ করেছে, টাপুর তো একটা সার্টিফিকেটেই এখানে সই করে দিয়ে গেছে, এবার আমি নতুন করে কি করে করব? তখন আবার কি হলো, তখন কি করব আবার নতুন করে কি, তো আবার নতুন করে কি করে করব? তখন কি হলো, আমি বললাম যে আমি যদি ওই কথাটার সাথেই শুধু ইউনিভার্সিটি যেটা সেটা যদি যোগ করে দিই তাহলেই তো হয়ে যাবে। তখন ওরা ভেবেচিন্তে বললো ও হ্যাঁ ঠিক আছে করে দিন। তো যাই হোক সেটা লিখে দিলাম। তো এই জাস্ট একটুখানি এটাই লিখতে হলো, ইউনিভার্সিটি অফ হায়দ্রাবাদ এটুকু শুধু লিখতে হলো, আর higher studies in University of Hyderabad এটুকু লিখলেই হয়ে যেত। হায়ার স্টাডি লেখা ছিল, ইউনিভার্সিটি অফ হায়দ্রাবাদ লিখে দিলাম। তো ওরা ফর্মটা জমা নিয়ে নিল, বললো হ্যাঁ ঠিক আছে হয়ে যাবে। তো কালকে যাব। এই যে এটা হচ্ছে, এর মধ্যে হালকা একটু ম্যাগি মশলা আছে আর আছে রসুন, খুব ভালো করে একসাথে আমি থেতো করে নিয়েছি। এর মধ্যে এবার বাটারটা মিশিয়ে দেবো। বাটারটা মিশিয়ে ভালো করে এটা আর কি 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 বাটার বলবো, গার্লিক ম্যাগি বাটার, যাই হোক গার্লিক মশালা বাটার এটা বলা যায় কিন্তু, তাই না? তো গার্লিক মশালা বাটার তৈরি করে নেবো। এখান থেকে একটুখানি নিয়ে নিই, অল্প করে অল্প করে নিচ্ছি। কটা বড় জোর দুটো দুটো কি তিনটে খাবে, তো এর চেয়ে বেশি আর লাগবে না। আর যদি এই বাটারটা থেকে যায় তো থেকে যাবে, কি আছে, ম্যাগি করলে তার মধ্যে এটা দিয়ে দেবো মশলা সহ। আমি অনেক সময় রনুকে যদি যখনই ম্যাগি দিই আজকাল, তার মধ্যে একটু এক একটুখানি তার মধ্যে বাটার দিই, হুম একটু বাটারের ছোঁয়া রাখি, তো রনুকে না হয় দিয়ে দেবো। তো এই হয়ে আমাদের তৈরি হয়ে গেছে এটা। আর এই যে ব্রেডটা ভালো করে সেঁকা হচ্ছে, কড়া করে না হলে কিন্তু ভাল লাগে না। তো কড়া করে ভাজছি এটাকে, সেঁকছি। আর তার সাথে সাথে এদিকে চাটাও রেডি করে নেবো, চায়ের জলটাও রেডি করে নেবো। এই যে এই যে আমাদের বাটার গার্লিক মশালা টোস্ট একদম রেডি, একদম রেডি। দেখুন কিরকম লাগছে। হুম, আর চা যে হচ্ছে, মিস্টারদেরকে দিয়ে আসি। খেয়ে বলো তো কেমন কেমন লাগে দেখো।
হুম,
হুম, ভালো লাগছে না? বা এটা হচ্ছে বাটার মশালা গার্লিক।
সেই ডমিনোজে যেটা খেতাম না, গার্লিক ব্রেড,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওরকম। কারণ এর
ওটা কি নাম ছিল যেন যেটা ডমিনোজে খেতাম?
ডমিনোজে যেটা খেতাম আমরা, গার্লিক গার্লিক ব্রেডই ছিল না, Cheese garlic bread.
Cheese garlic bread.
হ্যাঁ, আর এটার মধ্যে যেহেতু ম্যাগি মশলা দেওয়া আছে তাই জন্য কালারটা মানে ফ্লেভারটা একটু অন্যরকম আসে না, ভালো লাগছে না?
হুম, দারুণ দারুণ লাগলো।
হুম, হ্যাঁ খাচ্ছি।
আচ্ছা খাও।
আহ আহ গতকাল রাত্রে ওই যে ব্রেডটা খেলাম দেখলেন, তারপর আমি আর ডিনার করিনি, আমি ডিনারটা স্কিপ করেছি। মিস্টার দেব আর রনকে মাংস দিয়ে ভাত দিয়ে দিয়েছিলাম। কালকে বসে বসে আমি একটা পুরনো, মানে বেশ পুরনো সিনেমা, কই তো হ্যাঁ বলে একটা সিনেমা ছিল, থ্রিলার সিনেমা দেখছিলাম। তো সেই দেখতে দেখতে অনেক দেরি হয়ে গেছে, তো আমার মনেই নেই যে ব্লগটা এন্ড করিনি। তো আজকে তাই জন্য এখন ভাবলাম চা খেতে খেতে ব্লগটা এন্ড করে দিই, কারণ আজকে আমার আবার যাওয়ার আছে ক্যালকাটা ইউনিভার্সিটি, তো এত ফুটেজ জমিয়ে রাখা যাবে না। হুম, তো কারণ আবার এই প্রবলেমটা কী হয়েছে, যেহেতু একই ফোন, দুটো ফোনেই একই আইডি দিয়ে খোলা, অটোমেটিক্যালি এই ফোনের যা ডেটা ওই ফোনে চলে আসছে, তো প্রবলেম হয়ে যাচ্ছে। তো তাই জন্য কী করব, যা করি ওই ডেটাগুলো ক্লিয়ার করে দিতে হবে। তাই জন্য ব্লগটা এখানেই এন্ড করছি। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার আসছি খুব শীঘ্রই একটা নতুন ব্লগ নিয়ে। তো চলতে হ্যাঁ ফ্রেন্ডস, তো আমি ইয়াদ রাখনা।